সম্প্রতি হয়ে গেল উজান স্রোত ম্যাগাজিনের 2025 সালের শ্যুট। সামগ্রিক এই শ্যুটটির আয়োজন করেছিলেন NS creation, যার মূল আয়োজক ছিলেন বর্ষিয়ান ফটোগ্রাফার নান্টু দাস এবং প্রফেশনাল মডেল এবং অর্গানাইজার সোনালী মজুমদার। এই শ্যুটটিতে সম্পূর্ণ ড্রেস ডিজাইনিংয়ের দায়িত্বে ছিল মাঝিস কালেকশন থেকে ডিজাইনার মহানন্দ মাঝি। অসাধারণ রং বেরঙের এবং ডিজাইনিং কালেকশনের বেশ কতগুলি গাউন ব্যবহার করা হয়েছিল এই দিনের শ্যুটে। এই উজান স্রোত ম্যাগাজিনে ব্যবহৃত এই ছবিগুলি দেখা যাবে কিছুদিনের মধ্যে। এদিনের শ্যুটটিতে মেকআপ পার্টনার ছিল ল্যাকমে একাডেমি ক্যামাক। ওই দিনের শ্যুটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্পন্দনের প্রধান আত্মজ্যোতি মিত্র এবং অতিথি মডেল হিসেবে হাজির ছিলেন অনামিকা দত্ত। এছাড়াও NS ক্রিয়েশনের ইন হাউস মডেল হিসেবে ছিলেন সিমন মিত্র এবং ইন হাউস ফটোগ্রাফার হিসেবে ছিলেন সুমন কুণ্ডু। এই সর্বাঙ্গীন উপস্থিতিতে ঝলমল হয়ে উঠেছিল গোটা এই উজান স্রোত ম্যাগাজিন শ্যুট। এই শ্যুট প্রসঙ্গে মডেল থেকে অতিথিরা কি জানাচ্ছেন আমাদেরকে, সরাসরি দেখুন আমাদের চ্যানেলে। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
আজকে NS ক্রিয়েশনের উজানস্রোত ম্যাগাজিনের শুট হচ্ছে, তো সেটা নিয়ে কি বলতে চাও? আজকে অ্যাজ আ গেস্ট হিসেবে উপস্থিত রয়েছে, নতুন যে একটা উদ্যোগ উজান স্রোতের মতো ম্যাগাজিনে বিভিন্ন, এখানে কিছু ফ্রেশার্সও আছে নতুন, সব মিলিয়ে এখানে ব্যবস্থাপনা কেমন লাগছে একটু জানাও।
প্রথমেই বলি যে নান্টুদা যিনি ফটোগ্রাফার, নান্টুদা অনেক সিনিয়র ফটোগ্রাফার এবং নান্টুদার সাথে আজকের সম্পর্ক নয়, বহু বহু বছরের সম্পর্ক। নান্টুদার মতন ফটোগ্রাফারের থেকে নান্টুদা আমার কাছে একটা ভালো মানুষ। প্রথম কথা, আমি নান্টুদাকে ফটোগ্রাফার হিসাবে যতটা দেখি তার থেকে ভালো মানুষ হিসাবে। অনেক সময় আমার নান্টুদার সাথে বিভিন্ন পারপাসে কথা হয় এবং ইন্ডাস্ট্রি রিলেটেডও কথা হয়। উনি যে সাজেশনগুলো দেন বা আমি যে সাজেশনগুলো ওনাকে দিই, আমি দেখেছি অনেক ফটোতে নান্টুদা আমার অনেক সাজেশন নেয়, যেটা আমার খুব ভালো লাগে। যেটা বিশেষ করে একটা ফটোগ্রাফারের সবচেয়ে বড় গুণ যে দর্শকদের একটা সাজেশন নেওয়া, তবেই তো একটা ভালো ছবি দিতে পারবে, যেটা নান্টুদার মধ্যে আছে। দ্বিতীয় হচ্ছে সোনালী মজুমদার। সোনালী মজুমদার ও খুব ভালো ভালো অর্গানাইজ করছে এবং সোনালী মজুমদারের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। এবং সোনালী মজুমদারের একটা জিনিস ভালো গুণ আছে যে ও কিছু করতে চায়, যেটা কাজের খিদে আছে, যেটা খুব দরকার ইন্ডাস্ট্রিতে। কাজের খিদে না থাকলে কিন্তু কোনোভাবে এগোনো যায় না। আর এখানে ম্যাডাম রয়েছে উজানস্রোতের যিনি ওনার মিসেস হাজরা রয়েছেন। তো আমি বলবো যে সর্বসাকুল্যে এই শ্যুটটা এসে যেটা দেখছি খুব ভালো লাগছে এবং আমি আশা করি ভালো ভালো মডেলের ভালো ভালো ছবি পাবো এবং ডিজাইনারও আছে। তো আমার একটাই বক্তব্য যে উজানস্রোত ম্যাগাজিন যেন আরও এগিয়ে চলে, আর উজান স্রোতের ম্যাগাজিনের মাধ্যমে আমাদের এই ইন্ডাস্ট্রির যারা মডেল, মেকআপ আর্টিস্ট, ডিজাইনার, ফটোগ্রাফার্সরা আছে, তারা যেন তাদের শিল্পটা তুলে ধরতে পারে এবং সেটাই হচ্ছে।
আফটার অল সব কিছুই ভালো হচ্ছে।
Thank you so much দাদা,
আর বাদ বাকি জিনিস চোখ দেখতে গেলে তো চোখ রাখতেই হবে আমাদের Bong Series চ্যানেলে অমিতের সাথে। সবাই থাকুন। Thank you so much.
ধন্যবাদ।
NS ক্রিয়েশনসের তরফ থেকে আজকে উজানস্রোত ম্যাগাজিন শ্যুটে আমি ছিলাম গেস্ট মডেল হিসেবে। ক্যামেরাম্যান ছিলেন হচ্ছে নান্টু দাস এবং ওনার অ্যাসিস্ট্যান্ট ফটোগ্রাফার আছেন সুমন দা। আর সোনালী মজুমদার তো আমার ভীষণ ক্লোজ একজন বন্ধু, তো তার আহ্বান আমি তো একদম ফেলতেই পারি না। আর সত্যি কথাই এরকম শ্যুট করার জন্য আমি সব সময় উদ্গ্রীব হয়ে থাকি। তো আজকে চলে এসেছি, আমার ভীষণ ভালোও লেগেছে। এখন দেখা যাক, আমি ফ্লোরে নামবো, কেমন ছবি আসে।
আরেকটা প্রশ্ন দিদি, ফ্রেশার থেকে নতুন এক্সপিরিয়েন্স মডেলদের দেখলে কি এক্সপেক্ট করছো, এখানে যে ম্যাগাজিন আউটপুট গুলো বেরাবে কেমন হতে পারে?
প্রথমেই বলি যে অনেক ছোট ছোট ছেলে মেয়েরাও তো ছিল, ওরা নতুন কাজ করছে, কমফোর্ট জোনে যে কাজ করতে পারছে, এটাই আমি বলবো। তো আমি অবশ্যই আশা করব তারা সবাই আসুক, জয়েন করুক।
অসংখ্য ধন্যবাদ।
একদম।
আজকে উজানস্রোত ম্যাগাজিনে শুট চলছে, অর্গানাইজ বাই NS creation. সেখানে ব্যবহার করা হচ্ছে মহানন্দ মাঝি, অর্থাৎ আমার পাশে দাঁড়িয়ে আছে যে দাদা, মাঝি's কালেকশন। তো আলাদা রকম নিত্য নতুন তো কালেকশন আমরা দেখতেই থাকি। তো কি বলতে চাও আজকে কি ধরনের কালেকশন মূলত ইউজ করা হয়েছে এবং NS ক্রিয়েশনের যে দুজন মানুষ নান্টুদা এবং সোনালী, কি বলতে চাও,
তো আজকে আমার মানে ফার্স্ট টাইম আমি সোনালিদির সাথে কাজ করছি। সোনালিদির সাথে এর আগেও আমি সিঙ্গেল ড্রেসে কাজ করেছি, তো খুবই সুন্দর মানে লেগেছে। ইভেন সোনালিদি আমার আজকে ড্রেস নিয়ে সত্যি করে খুব satisfy. Even model makeup artist যারা আছে সকলেই কোঅপারেটিভ করছে। আর নান্টুদা আর মানে সোনালিদি সত্যি করে দুজনেই খুবই সুন্দর মানুষ, মানে আলাদা করে কিছু মানে বলার কিছু নেই। আর আমার সত্যি করে খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে আজ এখানে কাজ করে।
কি ধরনের আজকে ড্রেস আমরা দেখতে পাবো?
আজকে সব কিছু ড্রেস হচ্ছে আপনার ওয়েস্টার্ন ড্রেসের কালেকশান আছে, আর গ্রাউনের আছে, আর লেহেঙ্গার আছে।
আচ্ছা,
তো তো খুব সুন্দর লাগছে। ইভেন আমার হয়তো নেক্সট কাজ সোনালিদির সাথে 30শে নভেম্বর, সেটা ব্রাইডাল প্যাকেজ শ্যুট হবে। তো আপনারা যদি থাকেন সঙ্গে তো খুবই ভালো লাগবে। ইভেন ইন ফিউচারও আমি আরও ভালো ভালো কালেকশন তৈরি করার চেষ্টা করব।
একটা প্রশ্ন, উজানস্রোত যেহেতু একটু রেপিউটেড ম্যাগাজিন, তো সেক্ষেত্রে তোমার ড্রেস ব্যবহার করা হচ্ছে, তো আগামী দিনে এরকম ম্যাগাজিন শুট বা যে কোনো ক্ষেত্রে নতুন আমরা কি কালেকশন দেখতে পাবো?
নতুন আমরা তো আরও নিত্য নতুন ডিজাইনের কালেকশান আমি মানে মানে মার্কেটে আনবো আশা করছি। তো আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি আনতে পারবো, সহযোগিতা করবেন। সবাইকে সবাই ভালো থাকবেন। Thank you so much.
আচ্ছা, আজকে NS ক্রিয়েশনের পক্ষ থেকে এত সুন্দর একটি শুট উজানস্রোত ম্যাগাজিনের উপর, তো কেমন লাগলো শুটটা করে?
দারুণ লেগেছে আমার শ্যুটটা, জাস্ট অসম। অ্যান্ড আমি যে লুকটা আজকে পেয়েছি, I am so happy.
নাম পরিচয়টা একটু জানাও।
আমার নাম রিয়া ঘোষ, আমি আসছি বেলেঘাটা থেকে।
আর যে ড্রেসটার কথা বলছি, যে ড্রেসটা একটা অন্যরকম লুক ক্রিয়েট করেছে, একটা অন্যরকম, তো এই ডিজাইনিং ড্রেসটা পেয়ে তুমি মানে যে ডিজাইনার মহানন্দ মাঝি, তাই কি বলতে চাও এবং তোমার কেমন লাগলো ড্রেসটা?
ড্রেসের ব্যাপারে আমি একটাই কথা বলতে পারি, I am just looking like a Cinderella. And তোমরা সবাই মহানন্দ মাঝির কাছ থেকে ড্রেস নিতে পারো, অ্যান্ড ওনার কালেকশন জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছ আমার লুকটা।
আর last of all organisation NS creation, Sonali এবং নান্টুদা ফটোগ্রাফার, এই টিমটার সাথে কাজ করে কেমন হলো?
জাস্ট অসম লাগলো। সোনালি দি আর নান্টুদা, it's so much cooperative and so much supportive. ওনারা এত হেল্প করেছেন অ্যান্ড এত সুন্দর ম্যানেজমেন্ট, সত্যি I am so happy and I am so glad and I am just too much satisfied.
Thank you so much.
Thank you so much.
আমার নাম তানিশা চ্যাটার্জি, আমি হাওড়া থেকে আসছি। এটা আমার প্রথম শ্যুট, আর মানে এই ক্রিয়েশনের সাথে প্রথম শ্যুট, আর আমার ভীষণ ভালো লেগেছে কাজ করে।
ম্যাগাজিনে কাজ কি এর আগে করা হয়েছে?
না, এটা আমার ফার্স্ট ম্যাগাজিন শ্যুট।
কেমন লাগছে এখন এই মুহূর্তে?
খুব ভালো লাগছে, শ্যুট, মেকআপ, লুক, ড্রেস সব ভীষণ ভালো।
আর ওভারঅল নান্টুদার ফটোগ্রাফার এবং সোনালী মজুমদার অর্গানাইজার, ম্যানেজমেন্ট কেমন লাগলো?
হ্যাঁ, ভীষণ। ম্যানেজমেন্টটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, আজকে এনএস ক্রিয়েশনের একটা চলছে উজানস্রোত ম্যাগাজিন শো, সাথে রয়েছে নান্টু দাস এবং সোনালী মজুমদার, দুজনের তত্ত্বাবধানে হচ্ছে। শুটটা করে কেমন লাগলো একটু নাম পরিচয় সহ শুরু করো।
আচ্ছা, আমার নাম হচ্ছে স্নেহা প্রামাণিক, আমি বেহালা থেকে এসেছি। সোনালী দি আর নান্টুদার সাথে প্রথম কাজ, খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেসে আমাকে সাজানো হয়েছে। উজান স্রোত নতুন একটা ম্যাগাজিন, এটা একটা ফ্যাশন ম্যাগাজিন, নতুন মডেল, যারা প্রফেশনাল মডেল তাদেরকে নিয়ে গ্রো করছে, তো খুবই ভালো লাগছে। কাজটা যাতে আরো ভালো হয়, আমরা অনেক ভালোভাবে কাজ করছি।
অ্যাজ আ মডেল হিসেবে যতদিন ধরে প্রফেশনে আছো, ম্যাগাজিন শুট এক্সপিরিয়েন্স কটা আছে এটাতে?
এটা আমার ফোর্থ নাম্বার ম্যাগাজিন। নান্টুদার কাজ তো দেখেছি, বাট সুযোগ হয়েছে প্রথমবার কাজ করার, তো ডেফিনেটলি ভালোই লাগবে। পছন্দের মানুষ, পছন্দের ফটোগ্রাফারের সাথে কাজ করতে। আর সোনালিদির তো কোনো কথাই নেই, খুব ভালো ম্যানেজমেন্ট। বাকি তো আপনারা উজান স্রোতের পর্দাতে দেখতেই পারবেন আমাকে।
লাস্ট অফ অল কোনো রকম এই যে টোটাল তার ইউএসপি হচ্ছে মেন ড্রেসটা, তো ড্রেসটা কেমন লেগেছে?
ড্রেসটা হচ্ছে মহানন্দা মাঝির ড্রেস, আপনারা হয়তো সবাই চেনেন তাকে, খুবই সুন্দর, আমার সুন্দর ফ্ললেস কিউটি পাই লাগছে দেখতে। Thank you আমাকে এত সুন্দর করে সাজানোর জন্য।
আমার নাম শর্মিষ্ঠা চৌধুরী, আমি টালিগঞ্জ থেকে এসেছি। খুব ভালো লাগছে।
শুট কি করা হয় রেগুলার বেসিসে?
হ্যাঁ, মোটামুটি।
করা হয়।
হ্যাঁ।
ওকে, আজকে আপনি যে ড্রেসটা পরেছেন একদম আপনার বয়স থেকে অনেকটা কম বয়স লাগছে এবং সেই বয়সের জন্য যে ডিজাইনিং ড্রেসটা সেটা একটা আমার গুরুত্বপূর্ণ। তো ড্রেসটা নিয়ে কি বলতে চান?
ড্রেসটা তো খুবই সুন্দর এবং হ্যাঁ, খুবই ভালো লেগেছে, পরে আরো সুন্দর লাগছে। নিজের মনটাকেও মনে হচ্ছে না অনেক কম বয়স মনে হচ্ছে, এটাই।
আচ্ছা, আর পাশাপাশি অর্গানাইজার এনএস ক্রিয়েশনের থেকে উজান স্রোত ম্যাগাজিনে আপনাকে দেখা যাবে, এটার জন্য আপনি কতটা এক্সাইটেড?
হুম। আচ্ছা, আমি তো প্রচুর এক্সাইটেড, কারণ মানে নিজেকে আরো ইয়ে মনে হচ্ছে যে উজান স্রোতের মতো একটা পত্রিকায় আমার নিজেকে দেখতে পাবো, এটা নিয়ে আমি খুবই গর্বিত।
আমি দীপান্বিতা সরকার, আমি বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে সোনালিদি বা নান্টুদার সাথে এটা আমার প্রথম কাজ, কিন্তু সোনালিদি এবং নান্টুদার সহযোগিতা এতটাই ভালো যে আমার খুবই ভালো লেগেছে এবং সেটা আমি ট্রাস্ট করেই তারপর এতটা আসতে পেরেছি।
এতটা মানে এত দূর থেকে আপনি এসেছেন, তো শুধুমাত্র এই শুটের জন্যই কি?
হ্যাঁ, না, শুটের জন্য বলতে কি, একটা বিশ্বাসের জায়গা থাকতে হয়, তো সেই জায়গাটা আমি তো কাউকে এখানে চিনি না, সেক্ষেত্রে নান্টুদা এবং সোনালিদি দুজনেই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে দীপান্বিতা আসো, তোমার ভালো লাগবে, তুমি তো আরো অনেক জায়গায় করো, আমাদের সাথে করলে তোমারও ভালো লাগবে।
আচ্ছা, আপনি তো বললেন অনেকদিন ধরে বা অনেক জায়গায় করেন, তো কতদিন ধরে আপনি এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন?
লাস্ট আগস্ট মাস।
মানে খুব 25-এ, 2025-এ আগস্ট মাস থেকে কন্টিনিউ চলছে।
হ্যাঁ, 2000 কন্টিনিউ চলছে।
তো এই যে ড্রেসের কালেকশন দেখছেন, ড্রেসটা কেমন লাগলো?
ড্রেসটা তো খুব সুন্দর, মহানন্দাদার, হ্যাঁ, একটা ফেয়ারি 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 ভাব, ফেয়ারি ছেলের মতো সেই আর কি, সেরকম খুব ভালো লাগছে।
মানে একটা ছোটবেলার যেরকম একটা ড্রেস, ইয়ং লেডি বানিয়ে ফেলেছে একদম। আর অর্গানাইজেশন ব্যাপারে কি বলতেন, NS ক্রিয়েশনের কোঅপারেশন কেমন পেয়েছেন?
খুব খুব ভালো, ভীষণ ভালো। এটা আমার ফার্স্ট কাজ ওনাদের সাথে, কিন্তু খুব ভালো।
আর ম্যাগাজিনে যেটা কাজ এর আগে হয়েছে না প্রথমবার?
না, এই ম্যাগাজিন ক্ষেত্রে আমি এটা প্রথম শুট।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার নাম সোমা পাল, আমি দমদম থেকে এসেছি। উজান স্রোতের এই ম্যাগাজিন যে লঞ্চ হচ্ছে, তাতে এখানে আমার যে ফটোশুট হয়েছে সেটা করে আমি প্রচন্ড খুশি, ভীষণ এক্সাইটেড। খুব ভালো অ্যারেঞ্জমেন্ট এবং সোনালিদি ভীষণই ভালো, নান্টুদাও খুব ভালো। এই অর্গানাইজেশনের সাথে আমার কাজ করার আরো ইচ্ছে রয়েছে পরবর্তীকালে। ধন্যবাদ।
আর একটা জিনিস, উজান স্রোতের মতো একটা রেপিউটেড ম্যাগাজিনে দেখা যাবে আপনাদের ছবি দেখা যাচ্ছে, তো এটা কত বড় একটা মানে নিজের অ্যাচিভমেন্ট বা মডেলিং প্রফেশন যতদিন ধরে আছে ম্যাগাজিনে কাজ করা কি হয়েছে নাকি?
আমি একদমই নতুন, এই ম্যাগাজিনে আমার প্রথম ছবি লঞ্চ হবে, তো সেই জন্য ভীষণই এক্সাইটেড।
আচ্ছা, নতুন একদম।
এবং মানে উজান স্রোতের মানে আমার সোনালী ম্যাডামকে, নান্টুদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য।
Thank you so much.
मेरा नाम सुष्मिता मिश्रा है, मैं लिलवा हावड़ा से आई हूँ। तो आज एक्स क्रिएशन की तरफ से उजान स्रोत मैगजीन के लिए फ़ोटो शूट हो रहा है। तो मेरा सूट कंप्लीट हो गया है। तो ये मेरा ब्यूटीफुल सा ड्रेस
Mahananda Maji,
Mahanand Majhi sir ने प्रोवाइड किया है और ज्वेलरी भी उन्होंने प्रोवाइड किया है। और हमारा मेकअप आज लैक्मे क्रिएशन की तरफ से किया गया है, जो कि बहुत ही अच्छा लगा है मुझे। और ऑल टोटल यहाँ का management, photographer, media, everything is too good and I feel so comfortable. मतलब मुझे यहाँ शूट करके बहुत ही अच्छा लग रहा है।
बहुत
ऑल टोटल यहाँ का सारा ही मैनेजमेंट बहुत ही अच्छा है और मैं खुश हूँ ये शूट करके।
और मैम आप कितने एक्साइटेड हो उजान स्रोत की तरह एक रेप्यूटेड मैगजीन में आपका एक पिक्चर आएगा, ये न्यूज़ सुनकर कैसा लगा?
ये सोनाली मैम जैसा मुझे बताया कि उजान स्रोत में आपका पिक आएगा, तो ये मेरे लिए तो बहुत ही प्राउड वाली बात है कि मैं बहुत दिनों से मॉडलिंग में हूँ, बट फर्स्ट टाइम उजान स्रोत में मेरा पिक्स आएगा मैगजीन में, तो बहुत एक्साइटेड हूँ इसलिए ये देखने के लिए कि मैगजीन में क्या कैसा पिक्स आएगा, नहीं आएगा। और इतने बड़े मैगजीन में पिक्स आएगा, ये तो ऑब्वियसली बहुत ज़्यादा ही प्राउड वाली बात है। और तो मैं इसके लिए ऑल टीम मेंबर्स को thank you so much बोलना चाहूँगी।
পৌঁছে গেছে একজন পার্টিসিপেন্টের কাছে। আপনার নাম? আপনার বাড়ি?
NS ক্রিয়েশনের সাথে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
আমাকে খুব ভালো লাগছে আজকে। আমার এখানে এসে খুব এক্সাইটেড, সবার সাথে খুব ভালো লাগলো, সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
আজ আপনি কি লুকসে ছিলেন?
আমি একটা modern.
Thank you ma'am, আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে আপনার ফিউচার কাজের জন্য all the best.
Hello, Rose this side, and today I'm at AV Studio. To be very honest, shoot করে আমার খুব ভালো লেগেছে, but I'm feeling like I'm fainting right now. But to be very honest, আমার খুব ভালো লেগেছে shoot করে।
আর ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন উজান স্রোতের মধ্যে একটা ম্যাগাজিনে আমার ছবি?
This is for the very first time I'm over here. Thank you so much, entire cast and magazine. Thank you so much.
NS ক্রিয়েশনের যে শ্যুটটা হলো আজকে উজান স্রোত ম্যাগাজিনের উপর, দিদি আপনার নাম পরিচয় এবং আপনি কোথা থেকে আসছেন আজকে?
আমার নাম মেঘমালা মিত্র, আমি নর্থ কলকাতা থেকে আসছি, ফ্রম দমদম। এবং এই ক্রিয়েশন আজকে যে দিনটা মানে খুবই ভালো লাগলো, অর্গানাইজেশনস অ্যান্ড এভরিথিং, মানে যেভাবে ফটোশুটস করা হলো এবং টোটাল অর্গানাইজেশন ইন the সোনালির খুবই ভালো।
ফটোশুট কি মানে করা হয় নিয়মিতভাবে?
মানে আমার, হ্যাঁ, আমি মোটামুটি ফটোশুটস করি, ফ্যাশন শো করি।
হ্যাঁ, কতদিন ধরে মোটামুটি কতদিন তাও মোটামুটি আছেন এই জগতে?
আমার near about it's 1 year হলো আমার।
1 ইয়ার। ওকে, আজকে এই উজান স্রোতের মতো একটা রেপিউটেড ম্যাগাজিনে আপনি শুট করলেন তাদের হয়ে, আর দেখাও যাবে ম্যাগাজিনে আপনার পাতায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো ডিজাইনিং যে ড্রেসটা আপনি পরেছিলেন, তো সেটা কেমন, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ, ফ্যাবুলাস, ফ্যাবুলাস। আমি নিজেই পছন্দ করেছিলাম, খুবই সুন্দর ড্রেস।
আচ্ছা,
মানে আমি অনেকদিন ধরেই ফটোশুট করেছি তো, বাট এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে। মানে এতদিনে একটা ফটোশুটের ড্রেস খুবই পছন্দ হয়েছে আর কি।
দিদি আপনার নাম বলবেন এবং আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম, হ্যাঁ, আমার নাম কাঞ্চন মুখার্জি, আমি ডানকুনি থেকে আসছি।
ওকে, আজকে NS ক্রিয়েশনের একটা উজান স্রোত ম্যাগাজিনের উপর শুট হলো, তো আপনার প্রতিক্রিয়া কি কেমন লাগলো এখানে, আপনার এক্সপিরিয়েন্সটা একটু জানাবেন।
হুম হুম হ্যাঁ, খুবই ভালো লেগেছে। উজান স্রোতের যে এটা আয়োজন ছিল, সোনালি আমাকে বলেছিল আসার জন্য, তো খুবই ভালো লেগেছে। এর সাথে ল্যাকমের যে মেয়েরা আমাদেরকে সাজিয়েছে সেটাও খুব ভালো লেগেছে। আর সব মিলিয়ে মানে খুবই ভালো আয়োজন এবং সবকিছু আমাদের মনের মতোই হয়েছে, ভালো লেগেছে। এবং ভবিষ্যতে আমরা আরো চাই যে যেটা করতে।
ওকে, আর যে ডিজাইনিং ড্রেসটা পরানো হয়েছিল সেটা নিয়ে কি
হ্যাঁ, মহানন্দর মাঝির ড্রেসটা সবসময় ভালো হয়। আজকেও আমি যে ড্রেসটা পেয়েছিলাম বা জুয়েলারিগুলো পেয়েছিলাম, বেশ ভালোই লেগেছে আমার, আমি খুব খুশি।
অসংখ্য ধন্যবাদ।
আমার নাম আয়ুষী দাস, আমি বারাসাত থেকে এসেছি।
কেমন লাগছে শুট করে একটু যদি জানাও।
খুব ভালো।
ওকে, আর ম্যাগাজিন বা এরকম প্রকার শুট করা হয়েছে এর আগে?
না, এটা ফার্স্ট টাইম।
আর অ্যাজ আ মডেল হিসাবে কতদিন ধরে কাজ করছো?
এটা ফার্স্ট টাইম। First time.
এটাও ফার্স্ট টাইম। ওকে, আর এই যে এক্সপিরিয়েন্স এখানে কেমন লাগলো ওভারঅল সবার সাথে কাজ করে?
খুবই ভালো লাগলো সবার সাথে কাজ করে, সবাই খুব ফ্রেন্ডলি।
তোমার সাথে কে কে এসেছে আজকে?
আমার মা।
Okay, thank you so much.
Thank you.
নমস্কার, আমি অভিনেত্রী পিয়ালি নন্দী কাম মডেল। আমি NS ক্রিয়েশনে আজকে ফার্স্ট টাইম শ্যুট করতে এসেছি উজান স্রোত ম্যাগাজিনের পক্ষ থেকে। তো আজকে আমার শ্যুট করে ভীষণ ভালো লাগলো। আমি এর আগেও অনেক শ্যুট করেছি, আমি শ্যুট করার থেকে বেশি অভিনয়টা বেশি করি। তো সোনালিদির কথা শুনে গ্রুপে অ্যাড দেখে আমি এখানে শ্যুটটা করতে আসি। তো আমার ওভারঅল ম্যানেজমেন্ট খুব ভালো লেগেছে, সবকিছু মিলিয়ে ঘষে ভীষণ ভালো।
আর ডিজাইনিং ড্রেস নিয়ে কি বলতে চাও?
মহানন্দা মাঝি ডিজাইনিং ড্রেস দেখছেন তো, আমি ব্লু কালারের একটা গাউন পরে আছি, লং গাউন, এরকম উপরে বিডসের সিকোয়েন্সের কাজ করা আছে, অফ শোল্ডার। আমার ড্রেসটা ভীষণ ভালো লেগেছে, আমি নিজে পছন্দ করেছিলাম যে আমি বলেছিলাম দাদাকে যে আমি এই ড্রেসটা আমি পরবো, তো আজকে পরেছি। আপনারাই বলবেন আমায় কেমন লাগছে, খুব ভালো লেগেছে।
सबसे पहले मेरा नाम प्राची अग्रवाल।
मेरा नाम कोमल बालचंदानी।
Sejal Gupta,
Jyotika Pawar,
Mahak Nursaria.
कौन से सेंटर से आए हो लैक्मे का?
हम लोग
एक्सपीरियंस कैसा है NS Creation का काम?
बहुत अच्छा लगा हमें इतने अच्छे अच्छे लोगों के साथ काम करने का, अच्छा अच्छा जानने का, और भी मॉडल्स भी सारे अच्छे हैं, कोऑपरेटिव भी हैं।
तो कितने लोग आए हैं?
हम लोग 8 लोग आए हैं, 4 मेकअप से, 4 हेयर्स।
अच्छा है, मैनेजमेंट अच्छा है, मैम भी अच्छी है, हाँ, मैम भी cooperative.
बहुत अच्छी है, कोऑपरेटिव है। Everything is very good.
Thank you so much.
আমার নাম অজয় ভট্টাচার্য, টালিগঞ্জ থেকে আসছি। আজকের এই উজান স্রোতের এই ফটোশুটে এসে ভালো লাগছে।
আচ্ছা, ম্যাগাজিন শুট এক্সপিরিয়েন্স কি আগে আছে?
এর আগে আরেকবার করেছিলাম, আরেকটাও করেছিলাম সেখানে। এটা হচ্ছে আমার ম্যাগাজিন শুট, না আগে দুটো হয়েছিল, এটা নিয়ে আমার 3 নম্বর ম্যাগাজিন শুট।
আচ্ছা, কি বলবেন এই যে এইরকম বাঙালিয়ানার দেখা যাচ্ছে ধুতি পাঞ্জাবির মধ্যে একদম সম্পূর্ণ বাঙালিয়ানা ভরপুর, পাশাপাশি সোনালী মজুমদার এবং অর্গানাইজ করছে নান্টু দাস, এদের কেমন লাগলো ম্যানেজমেন্ট?
প্রথমত ফটোশুটগুলোতে আমি যেহেতু বাঙালি, সেই বাঙালির ঐতিহ্য ধুতি এবং পাঞ্জাবি আমি পরে আমার সেই বাঙালি ঐতিহ্য রক্ষা করার চেষ্টা করি। এটা গেলে প্রথম আমার একটা বৈশিষ্ট্য বলা যেতে পারে। আর এনাদের ক্ষেত্রে নান্টু দাস বা সোনালী যেটা মানে ব্যবস্থাপনা খুবই ভালো, এবং নান্টু দাস বাবুর তো কোনো কথাই নেই, ভীষণ অমায়িক লোক, ভীষণ ভালো, সোনালিও ভালো, এবং এদের যৌথ ব্যবস্থাপনায় আজকের এই যে উজান স্রোতের যে এতজন প্রায় 19-20 জন যারা প্রতিযোগী এসছে এই ফটোশুটে, খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট এত সুন্দর যে কোথাও কোনো ঘাটতি আছে বলে আমার মনে হয় না, খুব ভালো। এবং আমি কামনা করবো উজান স্রোতের দীর্ঘ মানে আরও আপলিফমেন্ট হোক, আরও উন্নতি করুক। আর সাথে এই উজান স্রোতের যিনি সম্পাদিকা স্বর্ণালী ম্যাডাম, তিনিও এতক্ষণ বসে থেকে আমাদের সবার সাথে ফটো শুটের এই ব্যাপারে নির্দেশ দিচ্ছিলেন যে কার কেমন হবে, যেটা ওনার পছন্দ মতো সেই ছবিগুলো উনি নিয়েছেন, ভীষণ ভালো।
আমার নাম মলয় ধর, আমি সল্টলেক থেকে এসেছি। এটা আমার ফার্স্ট টাইম সোনালি ম্যাম, সোনালি দি আমার নান্টুদার সাথে, ঠিক আছে? তো সোনালির সাথে পরিচয় আছে, বাট নান্টুদার সাথে ফার্স্ট পরিচয় হলো। সো ম্যাগাজিনটা ফার্স্ট ওয়ান যে ম্যাগাজিনটা, তো আমার খুব ভালো লেগেছে। আমার শরীরটা অ্যাকচুয়ালি খারাপ ছিল, বাট কমিটমেন্ট দিয়েছি সোনালি ম্যাম যে আমি আসবো, ডেফিনেটলি এসেছি এবং অলরেডি আমার শ্যুট কমপ্লিট। আর ড্রেসটা আমার হচ্ছে ওন ড্রেস অ্যান্ড মেকআপ আমার ল্যাকমি একাডেমি মেকআপ আমাকে করেছি। আর
আর উজান স্রোতের মধ্যে একটা ম্যাগাজিনে হচ্ছে ওয়েস্টার্নের একদম সম্পূর্ণ কেমন লাগলো?
একদম আমি ওয়েস্টার্ন ক্যারি করেছি, খুবই ভালো লেগেছে। আমি আগে থেকে বলেছি ওয়েস্টার্ন ড্রেস আমি ক্যারি করবো, আমি ট্রেডিশনাল ড্রেস করবো না, অনেক ট্রেডিশনাল ড্রেস করেছি।